নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে তিনজন বেরিয়ে পড়েছি, একটু কালীঘাট যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আরও একটু দরকার আছে, তো সব দরকার মিটিয়ে আসবো, তো প্লিজ সাথে থাকুন।
আয়ুষ, যা হবে তাহলে। আগের ট্রেনটা তো মিস হয়ে গেল, তাহলে
মিস হয়ে গেল তো।
তাহলে এই ট্রেনে যাবে না বাড়ি যাবে? এই ট্রেনে যাবে?
এই ট্রেনে যাব
তাহলে ঠিক আছে, চলো।
12:30টায়।
এটাই সমস্যা আমাদের, একটা ট্রেন মিস হলে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে যেতে হবে।
কালীঘাট।
আমরা এখন বালিগঞ্জ স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আজকের মনে হচ্ছে কালীঘাট মন্দিরে যাওয়া হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, 1টা বাজে। তো শুনেছি মন্দির 1টায় বন্ধ হয়ে যায়। তো আমরা এখন লেক কালীবাড়ির দিকে রওনা দেবো, সেটাই ভেবে রেখেছি।
যেটা কপালে আছে সেটাই হবে। ট্রেন তো পাইনি, আগের ট্রেনটা।
আগের ট্রেনটা আমরা পেলাম না, তার জন্য লেট হয়েছে।
স্টেশনে উঠেছি আর বেরিয়ে গেছে। আর ও ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ছিল।
হ্যাঁ, ও গাড়ির মধ্যে বসলে একটা ভিড় থাকে না, ও ঘুম এসে যায়।
হ্যাঁ চলো।
চলো। এখন বালিগঞ্জ স্টেশনে এখন এসকেলেটর কারেন্টের সিঁড়ি হয়ে গিয়েছে, উঠতে কোনো সমস্যা নেই। আমরা বালিগঞ্জ থেকে নেমে গড়িয়াহাটের ওই রোড ধরেছি। কি খাবে নাও, কি খাবে নাও। আমরা গড়িয়াহাট মোড়ে চলে এসেছি।
আমরা এখন প্রপার গড়িয়াহাটের মোড়ে চলে এসেছি, আর গড়িয়াহাটের পুরো ক্রসিংটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি এই মুহূর্তে কেমন পরিবেশটা রয়েছে। আয়ুষ, দেখতে পাচ্ছ কোথা দিয়ে হাঁটছ? আমরা গড়িয়াহাট থেকে রামকৃষ্ণ মিশন গোলপার্ক হয়ে লেক কালীবাড়ি যাব।
তিলোত্তমা কলকাতা, এই কলকাতা থেকে বহু মানুষ বিদেশে থাকে, এই কলকাতা থেকে বহু মানুষ বিদেশে থাকে, তাদের পৈতৃক ভিটে এখানে, কারোর শ্বশুর বাড়ি, কারোর বাপের বাড়ি, ওনাদের অনেক স্মৃতি। তো আমরা যখন এই ভিডিওগুলো করি, বসে দেখেন আর এই কমেন্টগুলো পাই আমরা। তো সবসময় তো আসা হয় না, আজ একটু এসেছি, তো কলকাতা শহরটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
চলো, এটা হলো গোল পার্ক। হ্যাঁ, আর সামনে ওই বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে রামকৃষ্ণ মিশন।
12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো ওনার বেদিতে মাল্যদান করেছে সবাই মূর্তিতে। খুব সুন্দর লাগছে মূর্তিটা। বাবু দেখেছো রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের মূর্তিটা দেখেছো? রামকৃষ্ণ, ওইটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, আর সামনে স্বামী বিবেকানন্দের ওই মূর্তিটা।
এটা হলো প্রপার গোল পার্ক তোমার। ওই যে মিশন দেখা,
আমার কাছেও নতুন, আমি ওই দিকটা আসিনি।
এটা সাতদান এভিনিউ সোজা টালিগঞ্জ থানায় উঠেছে গিয়ে রাসবিহারী মোড়ে, লেক কালীবাড়ির পাশ দিয়ে।
আমি এইসব অলিগলি কিছুই চিনি না।
আমরা তো আজকের কালীঘাট মন্দিরে যেতে পারলাম না, তো লেক কালীবাড়ি যাওয়ার জন্য মন্দিরটা দেখব, ওই জন্য আমরা হাঁটতে হাঁটতে চলেছি গোল পার্ক থেকে। তো এখন এই রবীন্দ্র সরোবর পার্কের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
আয়ুষকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে এই পার্কটা ওকে একটু দেখাচ্ছি, কারণ এদিকে তো কখনো আসা হয় না, আর এবারে এত ব্যস্ততা একদমই ওকে কোথাও বের করা হয়নি।
না, ওই জন্য এর মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে যাই। কেমন লাগছে পরিবেশটা?
ভালো লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে? ভালো ভালো।
চতুর্দিকে গাছ ভর্তি না,
ওখানে শর্ট ভিডিও শুটিং হচ্ছে। ওগুলো শালিক দেখ।
যেখানে যায় শালিকের ঝাঁক, ওই উড়ে চলে গেল।
Sports association.
পরিবেশ দেখো তো, হ্যাঁ তাই না,
বাড়ি এগুলো
হ্যাঁ, এগুলো কাঁচি দিয়ে কেটে সুন্দর করে রাখা,
হেভি পরিবেশ না?
সব
দারুণ লাগছে। এখানে কিছুক্ষণ বসলে হয়।
বসো। এখন পার্কের মধ্যে এই নির্জন পরিবেশে হাঁটতে হাঁটতে লেক কালীবাড়ি মন্দিরে পৌঁছে যাব।
বাসে ওঠার কথা বলছিল, আমি বলি না বাসে ওঠার দরকার নেই, চলো একটু ওই ফাঁকা দিয়ে হেঁটে হেঁটে যাই।
এটাই খুব ভালো, কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি বলো তো।
দারুণ।
একটু হয়তো কষ্ট হচ্ছে হাঁটতে, তাতে একটা ভালো পরিবেশ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
হজম হয়ে গেছে।
হলো নজরুল মঞ্চ, বুঝলে, বড় বড় এতে স্কুল কলেজের অনুষ্ঠান হয়।
হুম হুম।
পাশে একটা বড় দিঘি রয়েছে দেখা যাচ্ছে, দেখো
গেলে ও হ্যাঁ, বড়
বড় ঝিল এটা একটা, তাই না আয়ুষ?
বাপরে, হ্যাঁ অনেক বড়।
কলকাতার ভিতরে এতটা জায়গা নিয়ে ঝিল।
চলো,
চল, কি হচ্ছে?
গাছে ভরে রয়েছে দেখো,
হাওয়া খুব সুন্দর।
খুব সুন্দর পরিবেশ হয়েছে।
কলকাতার ভিতরে এরকম একটা জায়গা আছে গো, আগে তো আনোনি তো, কোথাও যাওয়া হয়নি।
এদিকে আসে আমরা কোনো জায়গায় ঘুরতে যাই, একটা চিড়িয়াখানায়,
ওরে বাপরে, বাক্স বাদাম, বাক্স বাদাম এগুলা
কি
এটা পাড়া গ্রামে হলে সব খেয়ে নিত বাচ্চারা।
পেকে ফেটে গাছ থেকে পড়ে না এরা, মানে অনেক শক্ত।
আমরা আগে অনেক খেয়েছি বুঝলে, আমাদের পাড়াতে একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে খেজুরের মতন খোসা ছাড়িয়ে খেতে হয়, বুঝলে বাবু?
হ্যাঁ
একদম ওই বাক্স খুললে ওর ভিতরে দু লাইন সাজানো আছে
প্রচুর আছে, দুটো গাছ পাশাপাশি,
প্রচুর। হ্যাঁ, দুটো গাছ না তিনটে গাছ, একটা গাছে পাতা আছে, ওতেও ফল হয়েছে, পেকে গেছে।
ভালো লাগে খেতে, খেতে ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এসে শুনলাম কালীঘাট মন্দিরে 1টা থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকবে, আর 4টের পর আমরা ট্রেনে উঠতে পারবো না। তার জন্য 4টের আগে ট্রেন ধরবো বলে লেক কালীবাড়িতে একটু পুজো দেবো, দিয়ে চলে যাব। ভাগ্যের ব্যাপার এগুলো, ভাগ্যের।
আমিও জানি না যে 4টে বন্ধ হয়ে,
আমরা ব্রিজের তলায় এসেছি, 11টা 10-এর ট্রেন বেরিয়ে গেছে, তারপরে 1 ঘন্টা 20 মিনিট পর ট্রেন, মানে হচ্ছে 12:30টার ট্রেন, আমরা নেমেছি 1টা 10-এর পরে।
ওই ট্রেনটা পেয়ে গেলেই আমরা দেখতে পেতাম, ঢুকতে পারতাম।
হ্যাঁ, ওই ট্রেনটা পেয়ে গেলে আমরা এসে যেতাম। কপালে না থাকলে হয় না, মায়ের দর্শন পাওয়া সত্যি ভাগ্যেরই ব্যাপার। লেক কালীবাড়িতেও বড় মায়ের মূর্তি আছে, বড় মন্দির আছে, ওখানে পূজা দেবো, দিয়ে বাড়ি যাবো। আয়ুষ একটু জুস খেয়েছে।
কি সুন্দর লাগছে এই পরিবেশটা হেঁটে ঘুরে বেড়াতে।
মনে করছি
গাছপালা দেখেছো কি সুন্দর।
বলছে ভূতে কামড়াচ্ছে।
এই এত হাসছে কেন? হ্যাঁ, এত হাসার কি হলো? হ্যাঁ
এখানে বসে আমি রেস্ট নেবো।
চলো মন্দিরে তো বসবো, চলো।
ভূতে কামড়াচ্ছে এখন যাও। তেমন মনে করতে চাইলাম, বললে কেন? আমি গুলিয়ে ফেলি বলে গুলিয়ে দিচ্ছে।
আয়ুষ
হুম,
কেমন লাগছে বলো এইসব পরিবেশটা তোমার?
ভালো লাগছে।
ওই দূরে বাচ্চারা একটু খেলা করছে।
আরো বেশি
বাবুকে ওখানে দাও, খেলুক একটু পেপারে।
এইখানটায় এত সুন্দর গোলাপ আর কত কালারের গোলাপ, আয়ুষ দেখেছো? সাদা গোলাপ, লাল, গোলাপি, বিভিন্ন কালার। সাদাটা সবচেয়ে চোখে লাগছে, দেখো। অসাধারণ। আয়ুষ তোমার বাপি আজকে হেভি জায়গায় এনেছে।
আচ্ছা মেয়ে, ওইদিকেও আছে।
Please move but don't touch. স্পর্শ করতে পারবেন না। ওই দেখো একটা গোলাপ দেখো একদম কুচু কুচু
সব রকম ফুলের
গোলাপের সম্ভার, একটা হালকা মিষ্টি গন্ধ আছে।
গোলাপ বাগানে এসে গিয়েছি আমরা।
গোলাপ বাগানে।
যত রকম গোলাপ ছিল সব এখানেই রাখা আছে। হ্যাঁ
বাবু এই গোলাপটা দেখো।
হ্যাঁ, সবাই চাইছে। এই আবার আর দাদার ওই ফুলটাও ভালো হবে মনে হয়, যেটা।
সামনে বছর বাড়িতে গোলাপ বাগান করবো।
দুটো গাড়ি।
এখানেও লেখা আছে, সবার গায়ে লেখা আছে, বড় বড় ফুল, এত বড় বড়
হ্যাঁ,
মানে যত রকম ফুল আছে গোলাপ সব এর মধ্যে রাখা আছে। এই একটা গাছ দেখো, এটা দেখো,
এটা কি গাছ?
দিয়ে
এটা কি গাছ?
জানা যাচ্ছে না, সব মাঝখানে রড জড়ানো আছে, সরু তার ভেঙে পড়ে যাবে।
এর ডালগুলো মনে হয় খুব নরম মনে হয়, তার জন্য।
এই গাছটার নাম আমরা বলতে পারি না, কিন্তু একটু বড় করে দেখানো হচ্ছে।
কেউ জানলে বলবেন, জানে নিশ্চয়ই অনেকে।
হ্যাঁ, কেউ তো জানবেই,
হ্যাঁ,
গাছ নিয়ে যারা পরিচর্যা করে তারা বলতে পারবে। আয়ুষ দেখছো,
সব গাছের ডাল কেটে কেটে রাখা আছে, সবগুলো ডাল কেটে কেটে গেল,
এখানে চতুর্দিকে কাঁচের বোতলের মধ্যে জল দিয়ে
ডাল কেটে কেটে রাখা।
ওখানে যত রকম ফুল আছে এখানে সবগুলি মনে রাখা।
দারুণ।
সব কাঁচের বোতলের মধ্যে জল ভর্তি করা রয়েছে। আয়ুষ,
হাত দিও না, কিছুতে হাত দেবে না,
এই ফুলটা দেখো কত বড়, দেখো বিশাল বড় না? এই একটা ফুল, এই একটা সাদা দেখো কত বড়,
হাত দিও না।
ভেঙে ভেঙে পড়ে যাবে না? এই এত বড় দেখো, একটা সাদা। হ্যাঁ, সব রকম ফুল আছে একটা একটা, যত রকম ছিল ফুল সব এর মধ্যেই মনে হচ্ছে আছে।
ওখানে যত রকম আছে ডাল কেটে কেটে এখানে রাখা আছে।
এখানে দেখো এক এক লাইন দিয়ে রেখে দিয়েছে। ওই পারে যাও, ওটা দিয়ে দেখো
দারুণ, সবগুলো একদম বড় পুষ্টু ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেভি বড় সাইজ।
দারুণ কালার আর দারুণ সাইজ।
হলুদ ফুলগুলো হেভি লাগছে, হলুদগুলো।
হ্যাঁ,
যেদিকে আমি মোবাইল ঘোরাচ্ছে সেদিকেই ফুল গাছ ভর্তি।
অসাধারণ হয়েছে। শুধু ফুল বাগানটা দেখে মন শান্তি।
এইখান থেকে আর অন্য কোনো জায়গায় যেতে ইচ্ছা হয় এইসব ফুল দেখলে?
এটা কিন্তু একেবারে সাদা না, ঘি কালারের, ঘি মানে একদম পুষ্ট হয়ে সবাই ফুটেছে। এই গাছটা দেখো, এই গাছটা সবাই পুষ্ট হয়ে ফুটেছে।
কত বড় বড় গাছ। হলুদ ফুলটা দেখো আয়ুষ,
কাঁচা হলুদ,
এই ফুলটাই তো আমার ঘরের জন্য দরকার।
এটা একটা ছিল তো।
লাল হয়ে আছে পুরো গাছটা।
মেটে সিঁদুরের কালার এটা, আর ডগডগে লালটা ওই পারে। লাল গোলাপটা দেখো, যেমন গাছের গ্রোথ তেমন ফুলের চেহারা।
গোলাপ বাগানে চলে এসেছি, মন শান্তি হয়ে গেল।
হ্যাঁ, মন শান্তি মানে সত্যি আমার জীবনে এত গোলাপ আমি একসঙ্গে প্রথমবার দেখলাম।
আমিও দেখিনি,
এখানে এসে তো অবাক।
ভীষণ সুন্দর। ক্যামেরা ঘোরালেই চতুর্দিকে গোলাপ ফুল।
Thank you এত ব্যস্ততার মধ্যে এত সুন্দর জায়গায় ঘুরতে আনার জন্য।
আমিও তো জানি না, আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম।
Thank you, আয়ুষের জন্য দেখা হলো। আয়ুষ বায়না করছিল ঘুরতে যাবো। আয়ুষের আবার ভাব আছে, করতে যাওয়া আলাদা জায়গা আর ঘুরতে যাওয়া আলাদা। Bengali rose society. তোমাকে বল, এটা দেখো কি সুন্দর, এগুলো ডালিয়া
এগুলো ডালিয়া ফুল
কত কালারের ফুটেছে দেখো,
হয়েছে, দেখেছো কত সুন্দর।
দারুণ হয়েছে। এবার আমাদেরকে যেতে হবে, সুন্দর হলেও আর বেশিক্ষণ থাকা যাবে না। এই তো আয়ুষ, এবার যেতে হবে, খুশি তো? একটু বসে নি।
এপারে দেখো আয়ুষ, মাছ এখানে বেশি। এখন খেলা করতে ভালো লাগছে?
আয়ুষ, তোমার কেমন লাগলো বলো?
এখান থেকে আয়ুষেরও যাওয়ার ইচ্ছে নেই আর আমারও যাওয়ার ইচ্ছে নেই,
কিন্তু আমাদের তো অনেকটা দূর বাড়ি যেতে হবে, যেতে হবে।
কিন্তু ট্রেন ধরতে হবে। বাবা হচ্ছে ওর ভিতরে তখন ঘুরছিল, এবার বাইরে এসে বাবা তাই না?
বাবু মন্দিরটা দেখলে?